হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাস্টমারদের আকর্ষণীয় কালেকশন আবার নিয়ে আমরা হাজির। দেখেন এদিকে ক্যামেরাটা ক্যামেরাটা এদিকে একটু করেন।
ভাইরাল,
এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট, একদম নিউ কালেকশন, যেগুলো আমরা একদম নতুন নিয়ে আসছি এবারের এই সপ্তাহের এই ভিডিওতে, ঠিক আছে?
একদম নতুন নতুন কালার আসছে। ঠিক আছে,
আর সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনার জন্য আছে।
কালেকশন আছে। আমরা একটা একটা করে সব কালেকশনগুলো আপনাদেরকে দেখায় দিব। প্রচুর কালেকশন আছে এখানে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। চলেন আমরা একটা একটা করে খুলে খুলে আপনাদেরকে দেখায় দেই। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন এই যে একটা একটা করে কালার, একটা একটা করে ডিজাইনগুলো আপনাদেরকে দেখায় দিই।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, এগুলো প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর।
অনেক সুন্দর,
আমি ধরে খুলে দেখাই দিচ্ছি।
প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর হবে, একদম কোয়ালিটি সম্পূর্ণ। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
যে রন্না ফুল পাঁচ হাত, বড় রন্না, নামাজি রন্না।
ওড়না থাকবে ফুল পাঁচ হাত,
আমাদের দোকানের মূল বৈশিষ্ট্যটাই হচ্ছে রন্না ফুল পাঁচ হাত হতে হবে, নামাজি রন্না হতে হবে। এই যে দেখেন,
বড় ওড়না, বড় ওড়না দেখেন।
ওটা কালার নিচে না, ওটা আলাদা।
আমরা শুধু আপনাদেরকে ডিজাইনগুলো আপনাদেরকে দেখায় দিব, জামার ডিজাইন, সবগুলো ওড়না খুলবো না।
রন্না তো সবগুলো খুলে দেখানো সম্ভব না সময়ের স্বল্পতার কারণে, কারণ এখানে হিউজ কালেকশন দেওয়া আছে আপনাদের জন্য, যাতে আপনারা এক ভিডিও দেখে অনেকগুলো কালেকশন নিতে পারেন।
হ্যাঁ, সবগুলো খুললে বড় হয়ে যাবে। জি,
আর একটা কথা হচ্ছে কি, আমরা এই ভিডিওতে বলে দিচ্ছি, সেটা হচ্ছে দশটা নিলে আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি।
ফ্রি
আপনারা বলেন যে ক্যাশ অন ডেলিভারি, আমরা কিন্তু ডেলিভারি চার্জটাই ফ্রি করে দিচ্ছি একবারে আপনাদের।
ফ্রি করে দিচ্ছে,
ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের ক্যাশটা দিয়ে প্রোডাক্ট উঠাই নিতে হবে, আর আমরা ডেলিভারি চার্জটাই একদম ফ্রি করে দিচ্ছি।
ফ্রি করে দিচ্ছে,
তাহলে এটা ভালো না ডেলিভারি চার্জের ক্যাশ অন ডেলিভারি ভালো বলেন? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আপনারা।
ডেলিভারি চার্জটা ফ্রি। হ্যাঁ, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। দেখেন
দশটা থ্রি পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে। যারা দশটা নেবেন ডেলিভারি চার্জ কিন্তু তাদের জন্য ভাইয়া ফ্রি করে দিল।
আর যারা এই শামিমা আপুর পেজে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকেই আমাদের ভিডিওগুলো দেখেন এবং ড্রেসগুলো কালেকশন করেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আমরা কেমন ড্রেস প্রোভাইড করে থাকি আপনাদের।
দেখেন জি, দেখেন কত সুন্দর সুন্দর কালার আসছে। মানে এগুলো সবগুলোই মার্জিত। এই থ্রি পিসের কিন্তু পার্ট বাই পার্ট, মানে জামা এক সাইড থেকে, ব্যাক সাইড এক সাইড থেকে।
হ্যাঁ, এটার কিন্তু ওড়নাটা কাতান করা, এক পিসই আছে, ডাবল চাইলে দিতে পারবো না, যে আগে নিবে তাকে আগে দেবে।
এটা ওড়নাটা কাতান, তাই না? একটাই আছে, অনেক সুন্দর। যে আগে মানে ওড়না সবগুলোই সুন্দর, পাঁচ হাতের প্রত্যেকটা থ্রি পিসের ওড়না সুন্দর, পাঁচ হাতের ওড়না। আশা করছি আপনাদের ভালো লাগবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
জি, ভালো লাগে জন্যই আমরা বারবার নিয়ে আসি এই কালেকশনগুলো।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। জি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা নিতে পারেন।
এছাড়াও আপনারা যদি দোকান থেকে আরো অন্য কোনো ড্রেস নিতে চান সেক্ষেত্রে আমরা সেটাও দিতে পারবো। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের পাইকারি দামে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য।
দেখেন খুবই সুন্দর। যেটা আপনাদের লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো।
তো পাঁচশো টাকা। আর যারা শপে আসে নেবেন মাস্ট বি স্ক্রিনশট নিয়ে আসতে হবে। আমাদের এই প্রোডাক্ট কিন্তু বেশিক্ষণ থাকে না, সর্বোচ্চ এক ঘন্টা।
থাকে না এক ঘন্টা। পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা, বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় হোম ডেলিভারি।
আর সামনের সপ্তাহে হয়তো এই প্রোডাক্টগুলোর রেট একটু বাড়তে পারে, কারণ আমরা যতদূর আইডিয়া করতেছি যে প্রোডাক্টগুলোর দাম বাড়াবে, কোম্পানি থেকে প্রোডাক্টের দামটা বাড়তেছে, যার কারণে আমরা কিনতেছি বেশি, দিয়ে আপনাদের কাছে সেল করতে হবে বেশি।
আচ্ছা, এই যে এটা দেখেন কত সুন্দর। এভাবেই স্ক্রিনশট দিবেন, ক্লিয়ারভাবে স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন যাতে ভাইয়া বুঝতে পারে।
তো যাদের যারা সেলের জন্য নেবেন তারা দ্রুত কন্ট্যাক্ট করে নিয়ে নেয় প্রোডাক্টের দাম বাড়ার আগে।
হ্যাঁ, দাম বাড়ার আগেই দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক কালার আছে। আশা করছি আপনাদের পছন্দের ডিজাইন, পছন্দের কালার আপনারা পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। আবারও বলছি, যেটা দেখবেন সেটাই পাবেন। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যে আমি এটা পার্টকে পার্ট বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে আমার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে?
এই যে জামার সামনের সাইড, হাতা সাইড থেকে ব্যাক সাইডটা, ঠিক আছে।
এগুলো কিন্তু সবারই হবে ফ্রি সাইজ। এটা হচ্ছে একটা কালার, এটা
এটা হচ্ছে আরেকটা কালার, মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো। যেটাই নেবেন পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ।
এই যে এই প্রিন্টটা আমরা শুধু খুলে দেখাই, আপনারা রন্না দেখেন না জন্য বুঝতে পারেন না যে এটা রন্নাটা কেমন। আজ এটা রন্নাটা খুলে দেখাই দিব, যার কারণে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই প্রিন্টের রন্নাটা কতটা সুন্দর।
জি, কেমন আসলে এবং কতটা সুন্দর।
সব তো আর বোঝা যায় না আসলে, এই দেখ।
এই যে দেখেন অনেক সুন্দর। যদি ভাল লাগে অর্ডার করে ফেলেন, যার লাগবে অর্ডার করে ফেলবেন। এগুলো অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আর আরেকটি কথা হচ্ছে কি, ডেলিভারিটা হয়তো ডিলে হতে পারে, কারণ বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক যে অবস্থান আর যে আবহাওয়া, বৃষ্টির কারণে অনেক সময় রাইডাররা প্রোডাক্টটা নিয়ে যেতে পারে না।
জি, একটু দুই একদিন লেট হতে পারে
তো আপনারা একটু কনসিডার করবেন কাইন্ডলি, কারণ তারা তো বৃষ্টির মধ্যে আর ডেলিভারি করতে পারবে না, ভিজে গেলে তো আপনার প্রোডাক্টটা নষ্ট হয়ে যাবে।
বৃষ্টির মধ্যে।
দেখেন,
অনেক সুন্দর দাম। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। দুই দিন পরেই কালেকশন হাতে পেয়ে যাবেন।
আর ডেলিভারি চার্জটা কিন্তু আবারও বলে দিচ্ছি, আগে পে করতে হবে যারা এক পিস দুই পিস নেবেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ভাইয়াদের কিন্তু আগে দিতে হবে। আপনার ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যারা ডেলিভারি চার্জ দিবেন তারাই নক করবেন। ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু অর্ডার কনফার্ম করে না ভাইয়ারা। এই কারণে আপনারা যারা নেবেন না বা এমনি এমনি ভাইদের বিরক্ত করবেন করবেন না।
হ্যাঁ,
যারা আমরা ভিডিওতে ডিটেলে বলে দিই, আমাদের সম্পূর্ণ ভিডিও দেখলে এমন কোনো, জি ঢাকায়, আসলে ঢাকায় না।
আর আমাদের শপটা কিন্তু আবারও বলে দিচ্ছি, বগুড়াতে অনেকে মনে করেন ঢাকায়, আমরা উত্তরবঙ্গের মধ্যে পাইকারি বিক্রি করি, আমাদের বগুড়াতে শপ।
জি,
এই দেখেন সাদার মধ্যে কতটা সুন্দর।
অনেক সুন্দর এই ডিজাইনটা।
আমি জানি এটা দেওয়ার মাত্রই শেষ হয়ে যাবে, তারপরেও দিলাম।
শেষ দেখেন
আর অনেকে এই ড্রেসটাই চাবে, কিন্তু আমাদের কালেকশন ওই এক পিসই আছে এটা।
এক পিসই আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। অনেক অনেক কালার কিন্তু আছে দেখেন।
আমরা মোটামুটি ভিডিও শেষের দিকে চলে আসছি।
জি, একদম আমরা লাস্ট পর্যায়ে চলে আসছি। আবারও বলছি, সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন রেগুলার এরকম আরও ভিডিও পাওয়ার জন্য।
আর আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিন।
অবশ্যই লাইক দিবেন। অনেক সুন্দর কালেকশন, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করেন।
এটা রন্না খোলা। এই যে এটাই ছিল আজকে লাস্ট কালেকশন, এই রন্নাটা আমরা খুলে দেখাই দিচ্ছি।
লাস্ট কালেকশন, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, একদম বড় ওড়না, একদমই বড়।
দেখেন একদমই বড়।
মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।